নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম কলকাতা ফটাফটা নতুন একটা ভিডিও নিয়ে। বাজি টু বাজি, ওয়ান টু ফোর বাজি, ওয়ান টু সিক্স বাজি, ওয়ান টু এইট বাজি, সুপার সেট পাঁচ থেকে আট বাজি। টোটাল গেম তোমরা পেয়ে যাচ্ছ বন্ধুরা এই চ্যানেলে, টোটাল গেম। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করো, শেয়ার করো তাদের কাছে যারা মেম্বারশিপের চক্করে পড়ে আছে, লসের ওপর লস, লসের ওপর লস বন্ধুরা এখনও পর্যন্ত খেয়ে যাচ্ছে। মেম্বারশিপ নিয়ে খেলার দরকার নেই, মেম্বারশিপে ভালো গেম দেওয়া হয় কলকাতা ফটাফট রাজা চ্যানেলে। তো তোমার লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করো। যারা এখনও পর্যন্ত কলকাতা ফটাফট রাজা চ্যানেল সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অলে সেট করে রাখো, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে তোমার নোটিফিকেশান পেয়ে যাবে সে কারোর জন্য। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রি। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখে নিই আজকে হিট গেম টিপস কী আছে। এই চারটের সংখ্যা এক থেকে চার বাজি ফুল লোডে প্লে করবে, ফুল লোডে হান্ড্রেড পার্সেন্ট নয় বন্ধুরা, কোটি পার্সেন্ট গ্যারান্টি আছে, এক থেকে চার বাজির মধ্যেই পাস করবে। এই চারটের সংখ্যা এক থেকে চার বাজি ফুল লোডে প্লে করবে, ফুল লোডে হান্ড্রেড পার্সেন্ট নয়, কোটি পার্সেন্ট গ্যারান্টি আছে, এক থেকে চার বাজির মধ্যে পাস হয়ে যাবে। বা দেখে নিই এক থেকে ছ বাজি, এই তিনটে সংখ্যা তোমরা এক থেকে ছ বাজি প্লে করবে, এই তিনটে সংখ্যা তোমরা এক থেকে ছ বাজি প্লে করবে, হান্ড্রেড পার্সেন্ট নয় বন্ধুরা, কোটি পার্সেন্ট গ্যারান্টি আছে, এক থেকে ছ বাজির মধ্যে পাস করে দেবে। এবার দেখে নিই এক থেকে আট বাজি, এই দুই সংখ্যা তোমরা এক থেকে আট বাজি প্লে করবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা পাস হয়ে যাবে। সুপার সেট, যতই খেলা খারাপ হোক না কেন দুবার পেমেন্ট কেউ আটকাতে পারবে না, দুবার হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা পাস করবেই করবে। সুপার সেট পাঁচ থেকে আট বাজি, এই চারটের সংখ্যা পাঁচ থেকে আট বাজি প্লে করবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা পাস পেয়ে যাবে। এই চারটের সংখ্যা পাঁচ থেকে আট বাজি প্লে করবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা পাস পেয়ে যাবে। বাজি টু বাজি ভালো করে দেখে নাও গেমগুলো। বাজি টু বাজি গেম দুবার পাস হলে খেলা বন্ধ করে দেবে। ওয়ান টু ফোর বাজি ওয়ান টাইম পাস খেলা বন্ধ, ওয়ান টু সিক্স বাজি ওয়ান টাইম পাস খেলা বন্ধ, ওয়ান টু এইট বাজি ওয়ান টাইম পাস খেলা বন্ধ। সুপার সেট দুবার পাস হলে খেলা স্টপ করে দেবে। পাঁচ থেকে আট বাজি গেম ওয়ান টাইম পাস খেলা বন্ধ। বারবার করে বলছি ভালো করে শুনে নাও। বাজি টু বাজি গেম মিনিমাম দুবার পাস হলে খেলা স্টপ করে দেবে। ওয়ান টু ফোর বাজি ওয়ান টাইম পাস নেবে, খেলা স্টপ করে দেবে। ওয়ান টু সিক্স বাজি ওয়ান টাইম পাস খেলা বন্ধ, ওয়ান টু এইট বাজি ওয়ান টাইম পাস খেলা বন্ধ। সুপার সেট দুবার পাস নেবে, খেলা স্টপ করে দেবে। পাঁচ থেকে আট বাজি গেম ওয়ান টাইম পাস নেবে, খেলা স্টপ করে দেবে। তোমরা যারা পাত্তি খেলতে ভালোবাসো পাত্তি নিয়েও প্লে করতে পারো। যারা পাত্তি খেলতে ভালোবাসো পাত্তি নিয়েও প্লে করতে পারো বন্ধুরা। হান্ড্রেড পার্সেন্ট পাত্তিও তিনশো পঁয়ষট্টি দিন আমাদের পাস করে, মাসে কুড়ি দিন হান্ড্রেড পার্সেন্ট পাত্তি পাস করবেই করবে। যারা পাত্তি খেলতে ভালোবাসো পাত্তি নিয়েও প্লে করতে পারো। এতগুলো গেম একটা চ্যানেলে বন্ধুরা কেউ দেবে না, কেউ দেবে না রাজা ছাড়া। তাই তোমরা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করো। যত তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে অত মোটিভেট পাবো ভিডিও বানাতে। তাই তোমরা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করো, শেয়ার করো তাদের কাছে যারা মেম্বারশিপের চক্করে পড়ে আছে, লসের ওপর লস, লসের ওপর লস বন্ধুরা এখনও পর্যন্ত খেয়ে যাচ্ছে। মেম্বারশিপ নিয়ে বন্ধুরা খেলার দরকার নেই, মেম্বারশিপ থেকে ভালো গেম দেওয়া হয় কলকাতা ফটাফট রাজা চ্যানেলে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিয়ে পরিবারের খেয়াল রাখো। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।